হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এখন সকাল 8:30 বাজে আর আজকের ডেট হচ্ছে মঙ্গলবার, নভেম্বরের 4 তারিখ। সকাল সকাল রেডি হয়ে গেছি সংসারের কাজবাজ সেরে। আর মেয়ে গেছে কিন্তু পড়তে, তারপরে পড়া থেকে স্কুলে যাবে। আর ওর বাবা গেছে হচ্ছে কলকাতার একটু কাজে। আর আমি সংসারের রান্না বান্না সেরে রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে আমাদের কলকাতায় নাকতলা আশ্রমে। যেহেতু আগামীকাল হচ্ছে আমাদের গুরুদেবের 134তম আবির্ভাব উৎসব। তো প্রতি বছরই উৎসবের দিন যাই। এবছর মা বলল আগের দিন চল, আর মেয়েও বলল মা তোমার শরীরটা ভালো না, গুরুদেবের ওখান থেকে ঘুরে আসো, ভালো লাগবে। তো সেই জন্য রেডি হয়ে গেছি। এখন মার সাথে আশ্রমে যাবো, দুদিন থেকে তোমাদের সাথে পুরো উৎসবটা শেয়ার করব। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে পড়বো, মার ওখানে যাব, তারপরে মার সাথে রওনা দেবো আশ্রমের উদ্দেশ্যে। তো যাওয়ার আগে ওখানে দিদি বাড়িতে আমাদের পুচকুটা রয়েছে, তার সাথে একটু দেখা করে নেব। আর দুদিন থাকবো বলে দুটো শাড়ি নিয়ে নিয়েছি ব্যাগে। তো চলো এখন পুচকুটার সাথে দেখা করে আশ্রমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই দরজা খুলিস না, দরজা খুলতে হবে না, নামবো না, নামবো না।
পুচকুলুকে ঘুম থেকে উঠাইছে, তাকিয়ে আছে কিভাবে,
ঠিক কি হয়েছে মাথায়? মাথায় ঠিক কি হয়েছে? এই জামা কে দিল?
হাতটা ইয়ে হয়ে রয়েছে। এদিকে মুখ ঘোরাও, এদিকে মুখ ঘোরাও।
এই যে হ্যাঁ।
হ্যাঁ, ও রান্না করে রেখে গেছে। তুলি বলে tata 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 tata.
কিছু বলো, কোথায় যাচ্ছে?
তো বন্ধুরা তারপর দেখো বারাসাতে চলে এসেছি আর ট্রেনে উঠে পড়েছি। এখন 9:30 বাজলে ট্রেন ছাড়বে। আর এদিকে দেখো সবাই গুরু বোনেরা বসে আছে। আমি সবাইকে মাসি বলে ডাকি। এদিকে মা বসে আছে, আরও অনেকেই ছিল পরে এসছিল। তারপরে ট্রেন ছেড়ে দিয়েছে, চলে এসেছি দমদম স্টেশনে। এসে এখানে মেট্রোতে উঠবো, একদম গীতাঞ্জলিতে নামবো। তোমরা সকলেই জানো আমাদের নাকতলা আশ্রম কিন্তু গীতাঞ্জলিতে। তো তারপরে নেমে দেখো স্টেশনে সকলে বসে আছে। আমাদের এক মাসি কিন্তু আসতে পারেনি ভিড়ের জন্য, তো সে আসলে তারপরে একসাথে সকলে কিন্তু আশ্রমের উদ্দেশ্যে রওনা দেবো। আর দেখো আশ্রমে চলেও আসলাম। বন্ধুরা সমাধি মন্দিরে প্রবেশ করলাম, কিন্তু এখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, তাও আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে তোমাদের জন্য ক্যামেরা করেছি। ভেতরে এই যে লাইন দিয়ে এখন যাব, কিন্তু তোমাদের দর্শন আমি করাতে পারবো না, ওখানে কিন্তু নিষিদ্ধ ছিল, কোনো ভিডিও ফটো করা যাবে না। তো চলো এখন চলে এসেছি আমাদের যেখানে নাম হচ্ছে সেখানে।
বন্ধুরা, এখন নাট মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু এখন গুরুদেবের অর্ঘ্যদান উৎসব শুরু হবে। চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের খুবই ভালো লাগবে। তারই কিন্তু এখানে প্রস্তুতি চলছে, সাজানো গোছানো। তো এখানেও কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তোমাদের প্রথমেই বললাম। তো যাই হোক, যতটা পারবো তোমাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। তো চলো, এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
কি শ্রী শ্রী গুরুবাজিউ কি 134তম শুভ আবির্ভাব মহোৎসব কি মহানাম সংকীর্তন কি শ্রী শ্রী ঠাকুর শ্রীরাম সরস্বতী sreegurusangha কি শ্রী শ্রী গুরুবাজিউ কি 134তম শুভ আবির্ভাব মহোৎসব কি। শ্রী ভট্টাচার্য দাদা, চামরের সুমিত ভাই, প্রীতম ভাই রয়েছেন, মস্তক যুগল মঞ্চে প্রবেশ করছেন স্বামী বলভদ্রানন্দ সরস্বতী মহারাজ। শ্রী বিগ্রহে মাল্যদানে রয়েছেন স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজ এবং সৌনক রায় ভাই। এরপরেই গুরু ভগবানের শ্রী বিগ্রহে মাল্যচন্দন দান রয়েছে সপ্তক দত্ত ভাই এবং গৌতম চক্রবর্তী ভাই বাঁশিতে রয়েছে। তৎসহ অন্যতম প্রবীণ গুরুভ্রাতা প্রচার বিভাগের শিল্পী শ্রদ্ধেয় নলিনী রঞ্জন দত্ত দাদা রয়েছেন। তবে তার নিবেদন পূজাকালীন সময়ের কিছুক্ষণ পরেই।
তুলে দে একটু আমার ফোনটা।
তোমার সেবায় আমার দিন যেন যায়।
অন্য
sreegurusangha কি, শ্রী শ্রী গুরু কি, সকল শিষ্য ভক্তবৃন্দ কি।
এরপর আপনারা অবগত আছেন শ্রী।
বন্ধুরা, অর্ঘ্যদান উৎসব হয়ে গেছে। মা আর আমি এখন বেরিয়ে পড়েছি মা আর এক গুরুবোন আমার মাসির সাথে একটা জায়গায় যাব সেই জন্য। তো তারপরে দেখো বাইরে বেরিয়ে এসে তোমাদের সাথে মন্দিরটা পুরোটা শেয়ার করলাম, কত সুন্দর লাগছে সন্ধ্যাবেলায়। তো চলে এসেছি দেখো শীতলা মায়ের মন্দিরে, পাশে আমাদের নাকতলায় আছে, তোমরা যারা যাও অবশ্যই জানো। তো মায়ের দর্শন করে মনটা তো সত্যি খুব ভালো হয়ে গেল, সেই জন্য তোমাদের সাথেও কিন্তু শেয়ার করে নিচ্ছি। জয় মা শীতলা। তো তারপরে দেখো চলে এসেছি আশ্রমে। আগামীকাল আমাদের মহোৎসবে যা প্রসাদ হবে সেই কড়াই টড়াইগুলো দেখো কত বড় বড়, এটা তো অবশ্যই শেয়ার করতে হবে। আর এদিকে দেখো কত চাল আমাদের গুরুদেবের আশ্রমে সবাই দান করেছে, আগামীকাল প্রসাদ হবে সেই জন্য। সত্যি খুব ভালো লাগে কিন্তু, আসলে মনটা ভালো হয়ে যায়। আর এদিকে দেখো কত বড় বড় কড়াই, আর কয়লাগুলো কিন্তু বিশাল বড় বড়, আর উনুনগুলো কিন্তু বিশাল মানে বড় বড় করে এখানে কাটা হয়েছে। তো চলো দেখো ডেচকিগুলো কত বড় বড়। এখন যাব হচ্ছে নাট মন্দিরে, নাট মন্দিরে এখন গিয়ে বসবো। তো তার আগে একটুখানি এগিয়ে এসে যখন দাঁড়ালাম, দূর থেকে দেখছি আমাদের মন্দিরের গুরুদেবের মন্দিরের উপরে একদম চাঁদ মামা, তারপরে আমাদের গুরুদেবের একদম পুরো পতাকাটা উপরে ঝুলছে, মানে কি সুন্দর দুলছে হাওয়ায়, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখো আমাদের নববারাসাত শাখার সংঘ থেকে আমাদের কিন্তু নাম হচ্ছে, তো সেই জন্য সেখানে চলে এসেছি। আর এখানে সবাই কিন্তু উৎসবে একদম মাতোয়ারা। এই যে দেখছো মাসি নাচ করছে সামনে, আমাদের বাবলি মাসি। তো চলো এখন সবাই আনন্দ করছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আমাদের এখন নববারাসাত শাখা সংঘ 1 ঘন্টা নাম হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। বন্ধুরা, আমাদের নাম ছিল নববারাসাত শাখা সংঘের রাত 11টা থেকে 12টা, 1 ঘন্টা। তো এখানে তাই তোমাদের দেখাচ্ছি হচ্ছে হালকা হালকা হাওয়া দিচ্ছে, বেশ ভালোই লাগছে। সবাই উৎসবে এত মাতোয়ারা হয়ে গেছে। বন্ধুরা, যেহেতু 12টা বেজে গেছে আর আমাদের ওখানে নববারাসাত শাখা সংঘের কিন্তু নামও হয়ে গেছে, এবার গেটের সামনে সকলে বাজি পোড়ানো চলছে।
তো বন্ধুরা এখন রাত 2টো বাজে আর আমার ঘুম হয়নি। সবাই দেখো শুয়ে আছে নাট মন্দিরে, আর মা পাশে শুয়ে রয়েছে, আর আমি এখানে বসে বসে তোমাদের জন্য ভিডিও করে নিচ্ছি। দেখো আগামীকাল সমাধি মন্দিরে যে পুজোটা হবে সেটাই কিন্তু এই এলইডিতে দেখানো হবে, সেটারই প্রস্তুতি চলছে। আর এখন যেহেতু বললাম আমার ঘুম হয়নি, তার 1 ঘন্টা পরে 3টেই উঠে কিন্তু স্নান টান করে আমি আর মা রেডি হয়ে গেছি। আমাদের সমাধি মন্দিরের বাইরে লাইন দিয়ে বসে রয়েছি যে সমাধি মন্দিরে ঢুকবো সেই জন্য। তো সত্যিই খুব ভালো লাগছে। আর এখন ভোর 4টে বাজে, মা আর আমি এখানে বসে রয়েছি রেডি হয়ে। তো ভাবছি মা আর আমি বলা বলি করছিলাম যাই গুরুদেবের জন্য ফুল মিষ্টি কিনে নিয়ে আসি, তো তাই জন্য তোমাদের আগে দেখিয়ে নিচ্ছি। দেখো সবাই কিন্তু আমরা স্নান করে এখানে বসে আছি গুরুদেবের দর্শন করব বলে। তবে গতকাল ভিডিও যাও করেছি, আজকে কিন্তু একদমই ভিডিও করা চলবে না, তো তাও তোমাদের জন্য অল্প একটু শেয়ার করে দেবো। তো দেখো এখানে আমরা ফুল মালা সব কিনে নিচ্ছি, তারপরে গেলাম হচ্ছে মিষ্টি কেনার জন্য দোকানে। তো সবই কিন্তু দোকানপাট খোলা ছিল, যেহেতু গুরুদেবের উৎসব বলে কথা, এইখানে কিন্তু সবসময় দোকান রাত্রিবেলা খোলা থাকে। সবসময় মানে কি, মানে উৎসবের দিনটা সকাল সকাল কিন্তু সবাই দোকানপাট খুলে দেয়। আর চলে এসেছি এবার দেখো সমাধি মন্দিরে, আর সব কিছু কিন্তু পুজো হয়ে গেছে। তারপরে তোমাদেরকে গুরুদেবের দর্শন করাচ্ছে, আর সবাই দেখেছো ক্যামেরায় হাত দিয়ে কিন্তু সরিয়ে দিচ্ছে। আর এখন চলে এসেছি মহাপ্রসাদ নেব বলে। তো বন্ধুরা আশ্রমে মহাপ্রসাদ সেবা করে দেখো বাড়িতে চলে এসেছি আমি আর মা। সকলের জন্য কিন্তু একটু মহাপ্রসাদ নিয়ে এসেছি। তারপরে এসে দেখলাম মনিকা পুচকুটাকে খাওয়াচ্ছে, তারপরে ওকে একটু ঘুম পড়িয়ে দিলাম। আমার কোলে দেখো ঘুমিয়ে পড়েছে, আর ঘামে চোখ মুখের অবস্থা খুবই খারাপ, আর সিঁদুর টিঁদুর সব ঘেটে গেছে। আর জানি বন্ধুরা আমাদের গুরুদেবের ভিডিওটা কিন্তু একটু বড় হয়ে গেছে, আমি জানি তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার পরে দেখা হবে।